নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার ডিম ফুলকপি রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন, ডিম আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই তেলের মধ্যে দেখুন আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা আগে দিলাম, তাহলে ডিমগুলো যখন আমি দিয়ে দেবো কিন্তু একটা বেশ কালার দেখা যাবে ডিমগুলো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, তাহলে বেশ ডিমগুলো লালচে রঙের কালার আসবে ভাজতে ভাজতে। দেখুন, তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এই দেখুন, ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো তোলা হয়ে গেলেই দেখুন ফুলকপি আর আলু একসাথে আমি ভেজে নিচ্ছি, কারণ অনেকটা পরিমাণে কম ফুলকপি আর আলু। আপনাদের পরিমাণ যদি বেশি হয় তাহলে আলু আলাদা ভেজে নেবেন, ফুলকপিও আলাদা আলাদা ভেজে তুলে নেবেন। আর এখন এই শীতের ফুলকপি দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো দেখুন, ডিম আলু ফুলকপি সমস্ত কিছু আমি ভেজে তুলে নিচ্ছি। এখন আবারও ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আবারও সর্ষের তেল দিচ্ছি। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ফোড়নে আমি পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিলাম, কারণ পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ আমি আগে থেকেই বেটে নিয়েছি, এই জন্য কম পরিমাণে পেঁয়াজ ছিল দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজটা নাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন এই যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গোলমরিচ, দারচিনি, পরিমাণ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। দেব আমি কিছুটা টমেটো কুচি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে টমেটো। এই দেখুন, এইভাবে মিশিয়ে একটু ভেজে নিলাম। এখন একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। সবশেষে আমি দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে মশলা একটু ভেজে নিয়েছি।
স্বাদ মতো দিচ্ছি লবণ।
যা।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলু। এখন সমস্ত কিছু একসাথেই মশলার সাথে কষিয়ে নেব। এই দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু আবারও জল দিয়ে দেবো আমি। যে থালাটাতে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম, তেল লেগেছিল, ওই থালাটাতে একটু জল ঢেলে আমি জলটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম দু মিনিট পর, ঢাকা তুলে নিচ্ছি। ফুলকপি আর আলু দেখুন ভালো মতোই কষানো হয়ে গেছে। যেটুকু জল আছে মশলার গায়ে সেটাও দেখুন এইভাবে কষাতে কষাতে শুকিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। অনেক দিন পর আমি রান্নার ভিডিও আবারও আনলাম, কারণ বাড়িতে কাজ চলছিল, এখন প্রচণ্ড ঠান্ডা, কিছুদিন বন্ধ আছে, তারপরে আবারও কিন্তু কাজ হবে প্লাস্টারে। তো দেখুন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঝোল একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছি, কারণ আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে নিয়েছি, ফুলকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিম দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।